প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকের ক্লাসে তোমাদেরকে অভিবাদন জানাচ্ছি। এটা হচ্ছে তোমাদের ল্যাব, কম্পিউটার ল্যাব যেটাকে আমরা বলি না, এটা হচ্ছে কম্পিউটার ল্যাব। এখানে কম্পিউটার আইসিটি মানে তথ্য ও যোগাযোগ প্রযুক্তি বিষয়ে যত প্র্যাকটিক্যাল ক্লাস হবে, সমস্ত ক্লাসে এখানে তোমাদেরকে প্র্যাকটিক্যাল করানো হয়। তো এই হিসাবে আমরা কি করব, এই ক্লাসটিতে এসে শুধু প্র্যাকটিস করবো। হ্যাঁ, তোমাদের বাড়িতে কার কার ল্যাপটপ বা ডেস্কটপ বা কম্পিউটার আছে? কাদের আছে? হ্যাঁ, আচ্ছা, যাক, অনেক বেশ কয়েকজনের আছে। তো যাক, ধন্যবাদ। আচ্ছা, যাদের আছে তারা মোটামুটি বাড়ি থেকে কম বেশি হাত দাও। এখানে হচ্ছে গা, এটা হচ্ছে একটা জাতীয় সম্পদ, এটা তোমাদের কাছে সবার কাছে কি আমানত স্বরূপ। এই ইয়াটা, এই যে স্কুলের প্রত্যেকটা জিনিসই হচ্ছে গা তোমাদের কাছে আমানত, তাই না? এগুলি কি আমানত রক্ষা করা তোমাদের দায়িত্ব এবং কর্তব্য। এটা সবসময় মনে রাখবা, কারণ তোমার একটু অসাবধানতার জন্য একটা ল্যাপটপ নষ্ট হয়ে যেতে পারে, পুড়ে যেতে পারে। এখানে আয়সা এই সাজানো গোছানো রুমটা তোমরা কি প্রতিদিন আয়সা জানালা খোলা, এখন যেহেতু শীতের দিন জানালা খোলা দরকার পড়ে না, ফ্যান ছাড়া গরমের দিন আসছে ফ্যান ছাড়বা, যাওয়ার সময় জানালা বন্ধ করা এবং ওই যে ফ্যানগুলোর সুইচগুলি অফ করে তারপরে চলে যেতে হবে। এটা হচ্ছে গা এ থাকবে। তারপরে কোথাও বিদ্যুৎ সংযোগ আছে কি আছে না সেটা লক্ষ্য রাখতে হবে। একটা ল্যাপটপ বা ল্যাপটপের যে অংশ বিশেষ, এগুলি যেন কোথাও কোনো যেন যন্ত্রাংশ যেন নষ্ট হয় সেটা যেন তোমাদের কখনো এগুলি কাজগুলি করা যাবে না। শুধু এখানে না, তোমাদের স্কুলের প্রত্যেকটা জায়গাতে, তোমাদের ওই ক্লাসেও কোনো কিছু নষ্ট করা যাবে না, এটা সবসময় সাবধান থাকবা। এখানে জীবন বিপন্ন হওয়ারও সম্ভাবনা থাকে। কারেন্টের সুইচ তুমি অসাবধানতা বশত তুমি কারেন্টের সুইচের মধ্যে হাত মারি দিলা, দু একটা ভাঙ্গা আছে এখানে তোমার আঙুল তুমি ঢুকাই দিলা, কারেন্টে তোমাকে শর্ট করতে পারে, তোমাকে ছুটাতে গিয়ে আরেকজন আবার আহত হইতে পারে, নিহত হইতে পারে, যেরকম ঘটনা অহরহ ঘটে থাকে। এগুলি কি, এগুলি থেকে সাবধান থাকতে হবে সবাইকে, হ্যাঁ, এটা সবসময় মনে রাখবা। আচ্ছা, যেহেতু আজকে তোমাদের এই প্রথম ক্লাস, আজকের ক্লাসটা তোমাদের সেকশনের জন্য একদম প্রথম। তো প্রথম হিসাবে আমাদের যে এখানে যে এগুলি আছে, এগুলি কি আমাদের একটু পরিচিত হওয়া দরকার, তাই না? যেমন ধরো এই যে আমার সামনে একটা বড় একটা আছে, এখন অনেকের বাড়িতে এরকম, যেটাকে বলা হয় মনিটর। এটা হচ্ছে মনিটর। তোমরা যখন ক্লাস করবা, আমি তখন ওই এখানে আমার এই ল্যাপটপে আমি দেখাবো, এটা মনিটরে ভাসবে, এখানে দেখে দেখে তোমরা করবা। যারা করতে পারো তো করবা, না হয় আমি গিয়ে তোমাদেরকে হেল্প করব। তার আগে বলে রাখি, এটার নাম হচ্ছে গা ল্যাপটপ। আছে অনেকের বাড়িতে, তাছাড়াও তোমরা আগে ইতিপূর্বে দেখছো এই ল্যাপটপটা। এখানে এই ল্যাপটপ, এটা সামনে দেখো একটা আছে, এটাকে বলা হয়, এটার নাম হচ্ছে গা মনিটর, তাই না? হ্যাঁ, তো ওই মনিটরের এইখানে দেখো, এখানে সেটাকে বলা হয় কিবোর্ড। কিবোর্ড। আচ্ছা, তারপরে এটার নামও কিন্তু কিবোর্ড। ল্যাপটপের সাথে থাকে। আমরা সরকার আমাদেরকে বাড়তি সুবিধার জন্য, অনেকে যদি এটা না পারে, এই জন্য কি আলাদা কিবোর্ড দেওয়া দিচ্ছে। তো এটা কিবোর্ড, তারপরে মনিটর, এটা হচ্ছে গা মাউস। এই তো অনেকেই তোমরা জানো এটা মাউস। মাউস শব্দের অর্থ কি? হ্যাঁ, ইঁদুর। দেখতে ইঁদুরের মতন না? হ্যাঁ, এটার নাম কি? মাউস। আর যাক, এটা দুইটা মাউসের দুইটা পার্ট আছে, আমরা বিস্তারিত আলোচনা আরো সামনের দিকে আমরা করব। তো এখন কথা হচ্ছে এটাকে খোলার জন্য দেখো প্রত্যেকেরই এই পাশে একটা সুইচ আছে, আছে না? ল্যাপটপের এই পাশে সবাই একটু ওপেন করো, উঠাও ল্যাপটপটা, উঠাও, উঠাইছ? এই যে দেখো একটা সুইচ আছে না, আছে না? এই সুইচের মধ্যে হালকা চাপ দিলে ল্যাপটপ কি চালু হচ্ছিল। আচ্ছা, এখন যে একটু ওয়েট করো, একটু কয়েক সেকেন্ড ওয়েট করো, সবাই অন করো, সবাই অন করো। হ্যাঁ, তাহলে এটা হচ্ছে অন। অন করার পর আমরা মূল কাজেতে, তারপরে আমরা আস্তে আস্তে মূল কাজে যাবো, শিখবো। এখন আমরা এটার ব্যবহার সম্পর্কে আগে জানবো, তারপরে আমরা ওইটার বিষয়ে গিয়ে ঢুকবো, ঠিক আছে?
সেটা করলে।